আসসালামু আলাইকুম। হ্যালো কলিজার ভাইরা, আমার ফেসবুক প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলে এলাম প্রতিদিনের মতো আজও আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। এলাম বিল্ডিংয়ের ছাদে নিরিবিলি পরিবেশে কিছু কথা শেয়ার করতে। তো আপনারা জানেন যে বাপ মা হলো ছেলেদের কাছে অমূল্য এক সম্পদ। তো সেই বাপ মাও যারা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে নিজে না খেয়ে ছেলে সন্তানদেরকে খাওয়ায় এবং আদর করে তিল তিল করে বড় বানায়, মানুষের মতো মানুষ করে, সেই বাপ মাও অনেক ক্ষেত্রে অনেক সময় অনেক জায়গায় দেখি সেই বাপ মাওকে আমাদের মতো কিছু ছেলে মেয়ে যারা আছে, যাদের চোখ ফুটে যায়, বড় হয়ে পাকনা গজিয়ে যায়, কামাই করা শিখে, পরের মেয়ে আনে, শ্বশুর শাশুড়ি পায়, নিজের বাপ মাকে দূরে ঠেলে দেয়, বউর কথায় উঠে আর বসে, সে সমস্ত আমার কলিজার বন্ধুদেরকে বলবো, বাপ মাও কখনো পর করে দিও না। বাপ মা হচ্ছে আপন। তুমি একটু বিপদে পড়ে দেখো, সবার আগে তোমার মাও যাবে, সবার আগে তোমার বাপে যাবে। তুমি যতই বাপ মারে কষ্ট দিয়েছো, যতই বাপ মার সাথে খারাপ আচরণ করেছো, তারপরেও দেখো তোমার একটি খারাপ সংবাদ শোনার সাথে সাথে, তোমার একটি খারাপ কথা শোনার সাথে সাথে, তোমার একটি দুর্ঘটনা শোনার সাথে সাথে চিলের মতো উড়ে যাবে তোমার মাও, চিলের মতো উড়ে যাবে তোমার বাপ। সেই বাপ মাওকে আমি দেখি অনেক ক্ষেত্রে অনেক ছেলে মেয়ে বাপ মা বয়স হয়ে গেলে যখন তাদের চলাফেরা কষ্ট হয়ে যায়, শেষ সম্বল বলতে কিছুই থাকে না, ছেলে মেয়ের কাছে ব্যয় করে নিদানকালের সাথী হিসাবে কিছু টাকা পয়সা সম্পদ তাও শেষ করে দেয় ছেলে মেয়ের পিছে। সেই অসহায় বাপ মাকে, ইতিম বাপ মাকে অনেক ছেলেরা অনেক এ যুগের পোলাহানে বাপ মার মনে কষ্ট দিয়ে বাপ মাকে ভেনু করে দেয়, বাপ মার সাথে আলাদা হয়ে যায়, নিজেরা ঘরে ভালো মন্দ খায়, বাপ মাও অপর ঘরে চেয়ে থাকে চাতক পাখির মতো যে ছেলে ডাক দিবে কখন, আব্বা এসে কটা খাইয়ে যাও। অথচ শ্বশুর বাড়ি থেকে লোকজন আসে, শ্বশুর আসে, শাশুড়ি আসে, তাদেরকে নিয়ে আনন্দ করে গরুর মাংস এনে পোলাও বিরিয়ানি রেঁধে খাওয়া দাওয়া করায়। অথচ ঘরে যে বুড়া বাপ, বুড়া মাও, অসুস্থ মাও শুয়ে রয়েছে, খাইছে কি খায় নাই তার কথা একবার ভাবলো না। সে সমস্ত ভাইদেরকে অনুরোধ করব, তোমরা এত বড় ভুল করো না। তোমাদের নিজেরা আখেরাত হারায়ও না। একালেও শান্তি পাবে না, পরকাল বলতে কিছু যা আছে সেখানেও গিয়ে শান্তি পাবে না। তাই যার যার মতো সবাই, আমি চাই নিজের বাপ মা যাদেরকে জীবিত আছে তাদেরকে যত্ন করো এবং ভালোবাসো। ধন্যবাদ সকলকে।